বন্ধুরা, আজকে হবে এই যে ছোলার ডাল, আর সাথে এই যে দেবো আমি মটরশুঁটি, মিক্সারে করে নেব। এই যে ভালো করে মিক্সারে বেটে নেব। আগে ডালটা দেব, পরে মটরশুঁটিটা দেব। এটা রসা হবে। এখন এই যে মটরশুঁটি দেব। এখানে বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিয়ে বেটে নিতে হবে মিক্সারে। বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে মিক্সারে। এই যে বন্ধুরা, ঢেলে নিলাম। হলুদ দেব, লবণ দেব, স্বাদ মতো লবণ দিলাম। বন্ধুরা, 4-5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একসাথে, ডালের সঙ্গে বেটে নিয়েছি। সুন্দর ফেটিয়ে নিয়ে এখন ভাজবো। আর বন্ধুরা, আমার ছেলে বলছে, মাম্মা আলুর চপ ভেজে দাও দু পিস। তো এই যে আমি এক পিস বসিয়ে দিয়েছি, আর এক পিস এই যে ভরিয়ে নেব। এই যে দেখুন, আলুটা দিয়ে চপ করে দেব। এই যে দেখুন, এই যে বন্ধুরা, কেউ যদি বায়না করে আপনি শর্টকাটে এরকম করে দিতে পারবেন। তো আমার আগেই আলু সেদ্ধ মাখা ছিল, ভালো করে কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে, যেহেতু আজকে নিরামিষ শনিবার। এই যে দেখুন, যেহেতু এখানে মটরশুঁটি দেওয়া আছে, তাই এই যে সবুজ যে ডালটা বাটলাম আমি বড়ার জন্য, ওটা দিয়ে আমি চপ ভেজে দিলাম দু পিস। আলুর চপ ভাজলেও এরকম ভালো লাগে খেতে। বন্ধুরা, শর্টকাটে 2-3 পিস করে নিতে পারেন এরকম, যদি মনে চায়। এক পাটনা দিয়ে হয়ে যাবে একবারে বেটে। যেটা দিয়ে আমি বড়া করে রসা করবো ওটা দিয়ে আমি চপ ভাজলাম। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আলু সেদ্ধ থাকলে শর্টকাটে ভেজে দেওয়া যায় চপ। আর আমি রসার জন্য ছোটো ছোটো করে বড়া, সবগুলো বড়া এইভাবে ভেজে নেব। এই দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলেছে। এই যে একদম কালারটা কত সুন্দর, যেহেতু মটরশুঁটি আর হচ্ছে এখানে ছোলার ডাল, কালারটাও দারুণ হয়েছে। এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি। আরও আছে, এই যে সবগুলো এইভাবে ভেজে নেব। এই যে দেখুন কালারটা এরকম হবে। এই যে আরও আছে ভাজা বাকি, সবগুলো আমি ভেজে নেব বন্ধুরা। আর সাথে থাকবে মটর ডালের ধনে পাতা দিয়ে বড়া। এই যে দেখুন হয়ে গেছে, নামিয়ে নেব। এটা ডাল ভাতে খেতে ভীষণ ভালো লাগে। এরকম বড়া গরম গরম টিফিনেও ভালো লাগে, মুড়ি দিয়ে, আবার এমনিও খেতে ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা মটর ডালের বড়া, এটা রসার বড়া আমি ভেজে নিয়েছি। এটা হচ্ছে মটর ডাল আর হচ্ছে সরি ছোলার ডাল আর হচ্ছে মটরশুঁটি। আর আলুটা ভেজে নেবো বন্ধুরা। আলুর সাথে মিষ্টি কুমড়া দেবো কয়েক পিস। আজকে রসাটা একটু আলাদাভাবে হবে, মিষ্টি কুমড়া আর আলু দিয়ে হবে আর ডালের বড়ি।
ছোলার ডালের বড়া আমি লাল লাল করে ভেজে নেবো সবগুলো, আর সাথে থাকবে বেগুন ভাজা বন্ধুরা। এই যে গরম মশলা সম্বার দিয়ে দিলাম, আর একটু সাদা জিরে। আর এখানে আমি আদা, জিরে, লঙ্কা সব একসাথে বেটে রেখেছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, পরিমাণ মতন লবণ। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন আলু আর মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আমি বেশি রাখবো না, অল্পই। এই যে বন্ধুরা, এখন বড়াটা দিয়ে দেবো আমি। নামাবার আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো, কারণ এটা ছোলার ডালের বড়া, ঝোলটা তো টেনে যাবে। ধনে পাতাটা দিয়ে দিলাম আমি এখন। আর দেবো আমি বন্ধুরা 2 চামচ ঘি। আর দেবো একটু ভাজা জিরের গুঁড়ো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, আমি রসা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেগুন ভাজা রসার সাথে তারপরে মটর ডালের বড়া।